সবাই ভালো আছেন আশা করছি। একটা টপিক নিয়ে কথা বলবো। আমরা কি আবার নতুন ইস্যুময় জীবনে চলে আসলাম? আমরা দেখেছি গত সতেরো বছর হাসিনা সরকার যখন ছিল, কোনো ইস্যুই দুই তিন দিনের বেশি স্থায়ী হতো না। নতুন নতুন ইস্যু আমাদের সামনে প্রেজেন্ট করা হতো এবং আমাদের জীবনটাকে ওই ইস্যুর মধ্যেই অবর্তিত হতে হতো। কোনো গঠনমূলক কোনো কার্যক্রম আমরা কোথাও দেখতে পাইনি। শুধু ক্ষমতা লম্বা করা, নানা রকমের অপচেষ্টা দেখেছি। সো আমরা তখন থেকে আমাদের মধ্যে অনেকেই হয়তো বুঝতে পারতাম যে জিনিসটা ইস্যুময় একটা জীবন, আমাদেরকে ইস্যুর মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, জাতিকে ইস্যুর মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, জাতিকে গঠনমূলক কোনো চিন্তা করতে দেওয়া হচ্ছে না, জাতিকে উন্নতির পথে আগানোর পথে বড় একটা বাধা দেওয়া হচ্ছে ইস্যুময় জীবন করে দিয়ে। এবং আমরা তখন একটা শব্দ ইউজ করতাম, বয়েলিং ফ্রগ সিন্ড্রোম। তার মানে কি, সমাজের মধ্যে এমন এত অচল অবস্থা যে একটা কড়াইয়ের মধ্যে আমাদেরকে ফেলে রাখা হয়েছে এবং নানা রকমের উত্তপ্ত জিনিসপত্র, নানা রকমের বিতর্কিত জিনিসপত্র দিয়ে আমাদেরকে সারাক্ষণ রান্নাবান্না করা হয় এবং আমাদের কিছু চিন্তা করার শক্তি থাকে না। আমরা দিন দিন কি হয়ে যাই, সেই দৈনন্দিন কাজগুলো চালিয়ে যেতে থাকি এবং অথর্ব অযোগ্য হিসাবে আমরা কি করতে পারি, সমাজে আমাদের দিনাতিপাত করতে থাকি গাদার মতো করে। এভাবে আমাদের সমাজ চলতেছিল গত সতেরো বছর হাসিনা শাসন আমলে। এখন গত আট মাসে ইউনূস সরকার কি করেছে, পরিবর্তন কোথায় কি এসেছে, আমরা কি একই রকম ইস্যুময় জীবনের মধ্যে পড়ে গেছি না? গত সরকারের সময়, হাসিনা সরকারের সময় কিছু বিরোধী মত ছিল। এখন ইউনূস সরকারের সময় তো বিএনপি সরকারের পক্ষে আছে, জামাত সরকারের পক্ষে আছে, নিউজ পেপারগুলো, মবতান্ত্রিক যে সমাজটা, সবাই ইউনূস সরকারের পক্ষে আছে। সেজন্য আমরা অনেক কিছু হয়তো সামনে নিয়ে আসতে পারি না। আমাদের যে উপদেষ্টা পরিষদ তৈরি হয়েছে সেটা নিয়ে খুব বেশি সমালোচনা হয়েছে বলে আমরা মনে করতে পারি না, যদিও আমরা ডে ওয়ান থেকে সমালোচনা করেছি। এই যে চালের দাম বেড়ে গেল, তেলের দাম বেড়ে গেল, গ্যাসের দাম বেড়ে গেল, বাংলাদেশ থেকে ইন্ডাস্ট্রি, বাংলাদেশ থেকে বিনিয়োগ সব চলে যাচ্ছে একাধারে, কর্মসংস্থান দিন দিন কমে যাচ্ছে। এগুলো নিয়ে সমাজের কোথাও কিন্তু কোনো রকমের আলাপ আলোচনা নাই। বরং আমরা একটা নোবেল পেয়েছি, দুইটা নোবেল পাবো, পাঁচটা নোবেল পাবো, ঠিক আছে। বাংলাদেশ এখন ব্যস্ত কয়টা আছে, সাতটা, সর্বোচ্চ ব্যস্ত বাংলাদেশ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, সেরকম প্রচার প্রচারণা আমরা দিচ্ছি, হয়তো আমরা দিব। আমরা আরেকটা জিনিস দেখেছি যে মেঘনা আলম, মেঘনা আলমকে আমরা দেখেছি তার নানা রকমের, মানে আমরা যে মডেলের কথা দেখেছিলাম যাকে বিশেষ ক্ষমতা আইনে আবার জেলখানায় পাঠানো হয়েছে, তাকে মুক্তির নানা রকমের চিন্তা সরকারের মধ্যে আছে। এখন তাকে জেলে কেন পাঠানো হলো, তাকে মুক্তির জন্য নানা রকম চেষ্টাই বা কেন করা হচ্ছে? আমরা দেখেছি ডক্টর ইউনূসের সাথে তার নানা রকমের ছবি নানা সময়ের দেখা গিয়েছে, দুই হাজার ষোলো সালের ছবি দেখা গেছে। সো আমরা যেটা বলছি সেটা হচ্ছে বেসিক্যালি মেঘনা আলম সরকারের লোক, হাসিনা মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষেরই লোক। সুতরাং এই মেঘনা আলমকে যে ইস্যুতে আটক করা হয়েছে সেই ইস্যুটাকে আমাদের আইন উপদেষ্টা বলেছেন যে এখানে কোনো কিছুর প্রত্যয় ঘটেনি। অন্যদিকে আমাদের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স যেটা বলতেছেন যে গ্রেপ্তারে কোনো রকম বেআইনি কোনো কাজ করা হয়নি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি সরকারের মধ্যে সুস্পষ্ট বিভাজন দেখা যাচ্ছে। এখন মেঘনা আলমের এই যে কাহিনীটা সামনে আসলো, সেটাও কি নানা রকমের ইস্যুময় জীবনের মধ্যে কোনো একটা পার্ট, মানে কোনো ধাম ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা। আমরা দেখেছি সৌদি আরবের যেই আমাদের বাংলাদেশের রাষ্ট্রদূত আকারে যিনি আছেন, কি নাম তাকে, ঈশা ঈসা বায়েসা, সো তার সাথে মেঘনা আলমের নানা রকমের কাহিনী আমরা সোশ্যাল মিডিয়াতে ঘুরে ঘুরতে দেখেছি এবং তার উপর বেস করে তাকে নানা রকমের হুমকি ধমকি এগুলো নানা রকম সামনে চলে আসছে। এখন এই ইস্যুটাকে যেহেতু জাতীয় ইস্যু যেহেতু করা হয়েছে, আমরা এর মধ্যে অসৎ উদ্দেশ্য দেখতে পাই। এখন এই অসৎ উদ্দেশ্যের পিছনে কারা আছে সেটা ডেফিনেটলি সরকারকেই খুঁজে বের করতে হবে। অন্যদিকে এই যে আমাদের চালের দাম বেড়ে গেল, গ্যাসের দাম বেড়ে গেল, তেলের দাম বেড়ে গেল, ইন্ডাস্ট্রি যে যেই ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যে হওয়ার আমাদের যেই ক্যাপাবিলিটি সেটা দিন দিন কমে যাচ্ছে, সক্ষমতা যে দিন দিন কমে যাচ্ছে, সেটার জন্য সরকারের কাজ করা উচিত। সরকার কি করছে? কারণ গ্যাসের দাম বেড়ে যাওয়া মানে কি ইন্ডাস্ট্রিতে যে প্রোডাক্টটা তার আগে উৎপাদন করতো সেটার দাম বেড়ে যাবে। আমেরিকাতে ট্যাক্সের বেড়ে গেছে। বাংলাদেশে এখন যেহেতু জীবনমান দিন দিন উন্নত করতে হবে, যেহেতু আমরা মধ্যম আয়ের দেশে যাব, সুতরাং বেতন ভাড়া দিন দিন বাড়াতে হবে। সুতরাং এইসব দিক বিবেচনা আমাদের যে পোশাক শিল্পগুলো আছে সেগুলো দিন দিন তাদের কম্পিটেন্সি হারাচ্ছে। সেজন্যই বলতেছি বাংলাদেশ থেকে বড় একটা পোশাক শিল্পের অংশ বিনিয়োগ কিন্তু দক্ষিণ আফ্রিকায় চলে গেছে এবং বাংলাদেশের লোকজন কর্মসংস্থান হারাচ্ছে। এবং এভাবে চলতে থাকলে আমাদের যে বিনিয়োগ সম্মেলন, যেটাকে আমরা বিশাল রকম প্রচার প্রোপাগান্ডা দিয়ে হাইপ তুলেছি, সেটার কোনো ভবিষ্যৎ থাকবে না। আর এখানে খুব বড় একটা ব্যাপার হচ্ছে কি, আমাদের অনেক যেটাকে বলে আর কি ইপিজেড, এক্সপোর্ট প্রসেসিং জোন, যেগুলো আমাদের তৈরি করা হয়েছে সেগুলো অনেকগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তার মানে কি আমরা বিনিয়োগ পাচ্ছি না। খুব সহজ হিসাব, আমরা যে পরিমাণ প্রকলন করেছি সে পরিমাণ আমাদের বিনিয়োগ নাই, বিনিয়োগ আসতেছে না, বাংলাদেশে বিনিয়োগ চলে যাচ্ছে। এখন এই যে বিনিয়োগ আসতেছে না, বিনিয়োগ চলে যাচ্ছে, কারণটা কি? এই জিনিসটাকে যদি আমরা ইভালুয়েট করতে পারি, এই জিনিসটাকে যদি আমরা সত্যিকারভাবে নির্মোহ দৃষ্টিতে যদি দেখতে পাই এবং সেই ব্যারিয়ারগুলোকে যদি আমরা রিমুভ করার চেষ্টা করি, তবেই বাংলাদেশে গঠনমূলক কিছু হবে। এখন আমাদের নীতি নির্ধারণী যারা আছেন তারা শুধু প্রচার প্রচার প্রোপাগান্ডাই দিয়ে যাচ্ছেন যে বাংলাদেশে বন্যা বসে যাবে বিনিয়োগের, বাংলাদেশ হিল্লি দিল্লি হয়ে যাবে, বাংলাদেশ যত রকম ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে, কোনো অসুবিধা নাই। আমেরিকা ট্যাক্স ব্যারিয়ার দিয়েছে, কোনো অসুবিধা নাই। চায়নার এটা এটা হচ্ছে, কোনো অসুবিধা নাই। শুধু মানে কোথায় অসুবিধা? আমি আমি কথাগুলা খুব সহজ না, একদম প্রোপাগান্ডার মতো তারা বলে দিচ্ছে, কোনো অসুবিধা নেই। তাহলে ট্যাক্স দিলেও অসুবিধা নাই, ট্রান্সশিপমেন্ট বাতিল করলেও অসুবিধা নেই, তাহলে কোথায় অসুবিধাটা আছে সেই জিনিসটাকে তারা জানে। মানে প্রচার প্রোপাগান্ডার একটা সীমা আছে না, প্রচার প্রোপাগান্ডার একটা সীমা আছে। আমাদের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, সয়াবিনের তেল যেটুকু বাড়বে তাতে জনজীবনে প্রভাব পড়বে না। এক হিসাবে তিনি বলছেন মাসে সত্তর টাকার মতো বেশি খরচ হবে। আমি বুঝিনি সেটা কি এক ব্যক্তি কেন্দ্রিক নাকি এক পরিবার কেন্দ্রিক, আর পরিবারে কয়জন মানুষ আছে সেটার কথাও তিনি বলেননি। তাহলে সত্তর টাকা বাড়বে কেন, বাড়বে কি জন্য এটা বাড়ানো হয়েছে? বিশ্ববাজারে যেখানে সয়াবিনের তেল কমতেছে, যেখানে চালের দাম কমতেছে, সেখানে বাংলাদেশের এই জিনিসগুলো বাড়বে কেন? এখন বাংলাদেশের যেহেতু সমাজের আঠারো কোটি মানুষের সবাই কিন্তু চাল কনজিউম করে, সবাই কিন্তু তেল কনজিউম করে। হয়তোবা সিগারেটের কথা বলতে পারেন, সেটা সবাই খায় না। হয়তোবা আপনি যদি বলেন যে গরুর মাংস, সেটা সবাই খায় না, মাছ সবাই খায় না, কিন্তু চাল এবং তেল এই জিনিসগুলো সবাইকেই কনজিউম করতে হয়। এখন এই যে বিশাল এই বাজারটা, আঠারো কোটি মানুষের এই বাজারটা, ব্যবসায়ীদেরকে তিনি যে অশুভ উদ্দেশ্যে, চাঁদাবাজদের অশুভ উদ্দেশ্যের জন্যই যে এই দামটা বাড়ানো হয়েছে, সেটা বুঝতে খুব বেশি জানতে হয় না। সুতরাং এই যে দামটাতে বাড়ানো হলো, এটার যুক্তিযুক্ত কারণটা কি? যুক্তিযুক্ত কারণটা যতদিন পর্যন্ত না তারা ইভালুয়েট করতে পারবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের জন্য ভালো কিছু নাই। এই যে ইস্যুময় জীবন করে বলতেছি যে এগুলো হচ্ছে ইস্যুময় জীবন, নানা রকমের কিছু সামনে নিয়ে আসা হবে, সমাজকে নির্বাচনের দিকে আর যেতে দিবে না, সমাজকে সংস্কারের পথে আর যেতে দিবে না, সমাজকে উন্নয়নের পথে আর যেতে দিবে না, সমাজকে গঠনমূলক যেই যোগ্যতা ভিত্তিক মেধাভিত্তিক সমাজ সেদিকে আর যেতে দিবে না। ফারুকী বা এরকম শেখ বশিরউদ্দিন অথবা আমাদের গিরগিটি কেন্দ্রিক যে সমাজটা আছে সেই সমাজটাই আমাদের চালু রাখবে। ইন্ডাস্ট্রিয়াল গ্যাসের সরবরাহ অর্ধেকে নেমেছে, তার মানে ইন্ডাস্ট্রি প্রোডাকশনটা কি হয়ে গেছে, অর্ধেকে নেমে গেছে। তাহলে গ্যাস কেন্দ্রিক যে সমস্যা সেটা বাংলাদেশকে কোথায় নিয়ে যাচ্ছে সেটা আমরা এই এই নিউজটা কে করেছে? এই নিউজটা আমাদের পত্রিকাতে এসেছে, চিটাগাংয়ের এক লোকাল পত্রিকা চোদ্দই এপ্রিল করেছে। সুতরাং আমরা বলতেছি যে তাহলে ইন্ডাস্ট্রি বাংলাদেশকে যেহেতু কলকারখানাগুলো যেহেতু বাংলাদেশকে চালায়, তাও আবার কোনগুলা? তাও হচ্ছে আমাদের পোশাক শিল্প। পোশাক শিল্প গ্যাসের খুব বেশি দরকার হয়। সুতরাং সেখানে যদি এই যে গ্যাসের সাপ্লাই যদি এরকমভাবে কমে যায়, প্রোডাকশন যদি অর্ধেকে নেমে যায়, বাংলাদেশের কী হবে? শিল্প কারখানা, বাংলাদেশের কর্মসংস্থান, বাংলাদেশের পোশাক শিল্প নানা রকমের সংকটের মধ্য দিয়ে যাবে। সেটা আমাদের বুঝতে অসুবিধা হয় না। গত আট মাসের শিল্প উৎপাদন যেভাবে কমেছে, কর্মসংস্থান যেভাবে কমেছে, সেটা আমাদের শেষ সিগন্যালটাই দেয়।
সুতরাং যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে নতুন করে ইস্যুময় জীবন, চাল, তেল, গ্যাস, মেঘনা আলম, তার যে গ্রেপ্তার, সেটার বৈধতা এবং অবৈধতার গল্প, এগুলো সব আমাদেরকে যেটা বলছে সেটা হচ্ছে আমরা নতুন একটা ইস্যুময় জীবনের দিকে যাচ্ছি। এদিকে আবার একটা জিনিস দেখা যাচ্ছে, মার্চ ফর ইউনূস বলে একটা জিনিস বাংলাদেশের সমাজে নতুন করে আসছে। সো সেটা নিয়ে পরবর্তীতে একটা ভিডিওতে দীর্ঘ কথা বলবো। আমাদের কোনো আলোচনা যদি আপনাদের খারাপ লেগে থাকে সেটা জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।